কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে যে।
হ্যাঁ গো, আসছি।
আহ কি সুগন্ধ, এত সুন্দর রান্না করো, ভাবছি তোমায় এবার ইউটিউবে একটা চ্যানেল খুলে দেব।
আচ্ছা বাবা ঠিক আছে, এবার খেয়ে নাও তো, তারপর আমি রেডি হব মরতে যাওয়ার জন্য। তুমি কত ভালোবাসো, কত খেয়াল রাখো, সেই জন্যই তো সব মেয়েরা তোমার মতো বর চায়।
থাক থাক, অনেক হয়েছে, সাবধানে যাও আর সবার সমস্যা দূর করে তাড়াতাড়ি ফিরে এসো, কেমন?
হ্যাঁ ঠিক আছে। আর শোনো, এ কটা দিন থাকছি না বলে ওই গাজার নেশা যেন বেশি না করা হয়, নইলে তোমার একদিন কি আমার একদিন, এই আমি বলে রাখলাম।
আরে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো অসুর।
আহ মা, what the ফাও কথা, কতবার বলেছি আমি অসুর নই, মহিষাসুর।
উম, মরণ, ওই তো ত্রিশূল গুতিয়ে দিয়েছিলাম তোর মহিষাসুর থেকে মহিষটাকে চটকে, তাও দেখছি গলার দাপট যায়নি ব্যাটার।
ধুর, ফোন করলে কেন বলো?
বলছি শোন না বাপ, আমায় একটা ঝটপট করে নেল পলিশ এনে দিবি লাল কালারের? আসলে দশটা হাত তো, নয়টা হাতের আঙুলগুলোতে পড়তে পড়তে শেষ হয়ে গেল, আর একটা হাতের আঙুলগুলোই বাকি আছে, নইলে কেমন যেন অকওয়ার্ড লাগবে। প্লিজ এনে দে না বাবা। আর হ্যাঁ, একেবারে রেডি হয়ে আসিস কিন্তু, নইলে যেতে আবার দেরি হয়ে যাবে।
না না, ভয়ঙ্কর ওই মর্তে, এর চেয়ে ভালো লুকিয়ে থাকা পাতালের এই গর্তে। আমি এবছরে আর মরতে যাব না।
ও মা, কেন রে?
আরে ওই পাঁচটা দিন এক ঘেয়ে এক জায়গায় একই পোজে বসে থাকতে থাকতে আমার কোমরটাই ব্যথা হয়ে যায়। তার ওপর আবার বিজয়ার দিনে পাড়ার বৌদিগুলো মুখে তো সন্দেশ গোজেই, তার সাথে সাথে গতবার আর জায়গা না পেয়ে নাকেও গুজে দিয়ে চলে গেল। এখনো নিঃশ্বাস নিলে কালা কাদের গন্ধ পাই।
হতচ্ছাড়া, তাড়াতাড়ি আসবি নাকি ত্রিশূলটা আবার বের করতে হবে?
ধুর বাবা, খালি ভয় দেখায়। আরে আরে রাগ করো না, আসছি আসছি।
হ্যাঁ আয়, আর যাওয়ার পথে তোকে একটা নতুন জামা কিনে দেবো, কেমন?
থাক, ওসব জামা টামা লাগবে না, তুমি শুধু একটু ঘুগনি বানিয়ে দিও।
বাবা, এ বেটা তো কোটিপতি হবার ফোন দিয়াচ্ছে। আচ্ছা বেশ, করে দেব, আয়। ও মা, আমাদের হয়ে গেছে। বাহ, তা লক্ষ্মী সরস্বতী কোথায়? ওদের হয়নি এখনো? মা, এই তো মা, আমার হয়ে গেছে। আসলে ফেসবুকে লাইভে একটু গান শোনাচ্ছিলাম তো আমার ফ্যান্সদের, তাই একটু দেরি হয়ে গেল। ও আচ্ছা, ঠিক আছে, দাঁড়া দেখি লক্ষ্মীটার কদ্দূর হলো। ধুর ছাতা, কোন কালারের লিপস্টিকটা দেবো বুঝতেই পারছি না, এটা নাকি এটা? এই, কি ব্যাপার কি তোর? সবাই রেডি হয়ে ওয়েট করছে তোর জন্য, আর তুই এই লিপস্টিক নিয়ে পড়ে আছিস? উফ মা, গোটা একটা বছর অপেক্ষার পর এই দিনটা পাই, একটু সাজুগুজু না করে গেলে হয় বলো? আচ্ছা আচ্ছা, এই গোলাপিটা পর, ভালো লাগবে, আর তোর শাড়ির সাথেও ম্যাচ করবে। Thank you আমার সোনা মা। আর আদিক্ষেতা না করে চল এবার, আমার ভক্তরা তো সবাই অপেক্ষা করে বসে আছে নাকি?
যাক বাবা, এবার শান্তি মতো দুটান মেরে নি।